আচ্ছা, তোমাদের দেখে মনে হচ্ছে গ্যারেজে কাজ করে।
আমাদের এই যে ঠান্ডায় রেডি হয়ে গেছে। Holi র সকালটা কিন্তু রং বেরঙের আবির দিয়েই শুরু হলো। অনেক রকমের আবির কিন্তু প্রদীপ একটা প্লেটের মধ্যে ঢেলে সাজিয়ে নিয়েছে। ওর ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। এদিকে কিয়ান রেডি হয়ে গেছে Holi সেলিব্রেশন করার জন্য। আর আমি তাড়াতাড়ি করে উঠে আজকে ভাত রান্না করে নিচ্ছি, কারণ সকালবেলা ভাত খেয়ে দিয়ে তারপরে Holi খেলার জন্য আমরা নামবো। আর এখানে দেখো আজকে আমি একটু অন্যরকম রান্না করছি, যেহেতু গরমের মধ্যে কিয়ান দৌড়াদৌড়ি করবে, বাবাও গরমের মধ্যে মানে থেকে আসবে, তো সেই জন্য একটুখানি লাউ দিয়ে মাছের ঝোল করে দিচ্ছি ওদেরকে। আর আমাদের জন্য করেছি তেঁতুল দিয়ে ডাল সেদ্ধ আর হচ্ছে আলু সেদ্ধ, মানে আমরা সেদ্ধ সেদ্ধ গরম গরম খেয়ে নেবো। আর ওদিকে ঠান্ডায় বানাবোর জন্য প্রচুর ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছি।
নাও।
দাও ওই সামনে নামিয়ে দাও, ঠাকুরের সামনে ওনারাই দেবে।
আসুন। কীর্তন হচ্ছে, বাড়িতে এসছে, তারা পরে ফোন করছে।
একটা ছোট্ট করে টিপ দিয়ে দেবো, বেশি।
প্রত্যেক বছর Holi র দিন সকালবেলাটা আমাদের এইভাবেই শুরু হয়। সকালবেলায় সব কাজকর্ম সারতে সারতে মোটামুটি 10টা বেজে যায়। আর ওই 10টার পরে পরেই এই আমাদের পাড়ার যেই কাকুদের একটা টিম আছে, প্রত্যেক বছর Holi র সকালে এরকমভাবেই সবার বাড়ি বাড়ি গিয়ে নাম সংকীর্তন করে, সবাইকে আবির দেয়। আমরাও আর কি তাদেরকে সবাইকে আবির দিয়ে একটু মিষ্টিমুখ করাই। তো ভীষণ ভালো একটা মানে জিনিস, আমার তো খুব ভালো লাগে যে সকালবেলায় ঠাকুরের নাম করা বা ঠাকুরকে প্রথম আবির দিয়ে তারপরে এরকমভাবে সুন্দরভাবে রং খেলাটা শুরু হয়, ভীষণ ভালো লাগে ব্যাপারটা। তো সেটাই শুরু হলো প্রত্যেক বছরের মতোই। তো আমাদের বাড়ির লোকেরও সবার মধ্যে একটুখানি রং খেলা হয়ে গেল। আর তার মাঝখানে দেখো আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। মাছের ঝোলটা কিন্তু লাউ দিয়ে একদম একদম হালকা করে করেছি, আদা থেতো করে দিয়েছি, শর্টকাট মানে একদমই শর্টকাট। আর একটু ভাজা জিরের গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে ধনেপাতা দিয়ে দিয়েছি, আর কোনো মশলা দিইনি, রাঁধুনি আর জিরে ফোড়ন দিয়েছি।
ফোড়নের গন্ধটা সুন্দর আসবে। আর একটু শুকনো লঙ্কা দিয়েছিলাম ফোড়নে। এই প্লেন লাউ দিয়ে মাছের ঝোল কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো কিয়ান আর বাবার জন্য এই ঝোলটাই করেছি। তো আর এটা হচ্ছে কমলার কাজ হয়ে গেছে, বললাম তাহলে তুমি খেয়ে নাও, যেহেতু আজকে তাড়াতাড়ি ভাত হয়ে গেছে তাহলে সকালের টিফিনটা আজকে ভাত দিয়েই করে নাও। তো সেই জন্য কমলাকে দিয়ে দিচ্ছি, ও এবার ভাতটা খেয়ে নেবে, তারপরে কিয়ানকে খাইয়ে আমরা খেয়ে দিয়ে রেডি হব। কি আবার কি কালার এনেছে? ওর রং এনেছে নাকি?
হুম, দেখ নিল।
কেন রং নিয়েছো কেন? রং দিয়ে খেলতে নেই, আবির খেলতে হয় শুধু।
না, এই রঙগুলো ইয়ে হবে না, থাকবে না, উঠে যাবে ওগুলো।
এই পিচকারিটা পছন্দ হয়েছে?
এই সবুজ কালারটা হাত থেকে চট করে যেতে চাইবে না।
এইগুলো যায় নাকি? তাই এগুলো ভালো না, এই রং দিয়ে খেলবে না।
এই সবুজটা
হ্যাঁ, এগুলো এমনি রেখে দাও, একদম পাতলা করে।
জলে গুলে দিলে পরে চলে যাবে,
তাহলে জল ভাত খেয়ে নাও এবার তাড়াতাড়ি করে।
ওই ফিটকিরি পড়ছে হাতে।
হ্যাঁ তাড়াতাড়ি করে ভাত খেয়ে নাও, তারপরে খেলবে পিচকারি
হাতে দেওয়া যাবে না।
এক বালতি জলে।
দিয়ে।
এ যাবে না, ওখানে যাবে না।
কিয়ানের আজকে সকাল থেকে মন খারাপ ছিল, ওকে ওর পাপা একটা পিচকারি এনে দিয়েছে, সেটা অনেক বড়, মানে ওর থেকে ওর পিচকারি সাইজটা বড় হয়ে গেছিলো, ও সেটা টানতে পারছিল না, সেটার জন্য ওর খুব মন খারাপ ছিল। সকাল থেকেই হ্যাঁ হ্যাঁ ঘ্যান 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 করছিল। দিয়ে প্রদীপ বললো ঠিক আছে চ তোকে আরেকটা পিচকারি এনে দেবো। দিয়ে ওই যে প্রদীপের সাথে গিয়ে দেখো যে ওর পছন্দ মতন একটা পিচকারি নিয়ে এসছে, এবারে খুশি। আর তারপরে আমরা দেখো একটুখানি বেরোলাম, এইখানে আর কি একটা সেলিব্রেশন হচ্ছিল। তো আমাদেরকে এখানে আসতে বলেছিল, 10টার দিকে আসার কথা ছিল, কিন্তু আমার আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে। তো এখানে সবার সঙ্গে একটুখানি আবির খেলা হচ্ছে। আর একটা কথা, আমরা যেহেতু বর্ধমান শহরে থাকি, আর বর্ধমান শহরের একটা ঐতিহ্যই বলতে পারো, এটা হচ্ছে এখানে Holi র দিনই রং খেলা হয়, মানে একদম প্রপারভাবে রং খেলা বাইরে বেরিয়ে, সেটা Holi র দিন হয়। আর দোল পূর্ণিমা বা দোলের দিন যেটা হয় সেটা ওই সবার ঘরে হয়তো একটু ঠাকুরকে আবির দিল, পুজো টুজো হলো, একটু একটু হয়তো ভদ্রভাবে কপালে আবির লাগানো হয়, সেরকমভাবে আর কি রং খেলা কিচ্ছু হয় না। এটা বহু বছর থেকে চলে আসছে, সেই বর্ধমানের রাজার আমল থেকেই নাকি এটা চলে আসছে। আর আমি যেমন দেখেছি আর কি আমার বাপের বাড়িতে দোলের দিনই হয়, পুরো রং টং সব কিছু খেলা হয়ে যায়, কিন্তু এখানে কিন্তু পরের দিন হয়।
ওই দেখো, ওই দেখো রং দিচ্ছে। দাও আন্টিকে দাও, সবাইকে দাও।
তুমি দাও, আস্তে আস্তে করে থাক থাক, আস্তে করে যেন মুখে ঢুকে যাবে না, গালে
ওই
এ ভিডিওটা কেমন হয়েছে?
দাও। দারুণ হয়েছে দাদা, thank you, দারুণ হয়েছে।
আমি করেছি এটা।
না তোর গালে দেবে, ও না দাঁড়া, তোর গালে দেবে, গালে। এদিক ঘুরে, এদিক ঘুরে দাও, এদিক ঘুরে দাও তো।
আমি একটু দিই, আমি একটু দিই, আর বেটাকে দিই।
বলো।
রেড কালার তো আমার আছে, নাও তুমি রেড নাও।
রেড কালার দেবে রে। এই নাও, এই নাও, নাও, নাও।
Happy Holi.
Thank you. দাও তো একটু।
আচ্ছা রেড তো আমারও আছে, রেডটা বার করো তো গো, রেডটা বার করো।
কোনটা এটা?
হ্যাপি Holi. দাঁড়া দেখি একটু।
হুম হুম।
হ্যাপি Holi.
ও নিজে মাখছে, দেখো দেখো, এই দেখো কিয়ান নিজে মাখছে, নিজে নিয়ে নিজে মাখছে। ওই দেখো, হ্যাঁ এরা কারা? চেনা চেনা লাগছে তো হালকা।
কোথায় হয়েছে, কোথায় হয়েছে এটা?
রং তো তোমরাই খেলেছো, আমরা তো কিছু করিনি।
এত কালো রঙটা মাখাইছে কেন? উঠবি তো।
আমার মুখটা তেতো হয়ে গেল, ভেতরটা পুরো।
এ তাকাও তোমরা একবার এইদিকে, যত্ন করে দিচ্ছে।
দাঁড়া দাদা, হ্যাপি Holi.
এতক্ষণে ঠিকঠাক হয়েছে প্রদীপের রংটা।
এইবার মনে হচ্ছে রং খেলেছি আমরা। এই দেখো,
মাথাটা বদমাস, মাথা দেখি।
লাল, সুদীপ তুমি আমাকে একবার লাল রং দাওনি জানো?
ধরো ধরো, আমি সুস্মিতাকে একটু অন্য কালার দেবো।
শুধু অরেঞ্জ হয়ে গেছিল।
সুদীপাকে একটু দিই।
এ সুমিতার মাথাটা ফাঁকা আছে রে, না মাথাটা দাদা দাদা ভাবছে লম্বা আছে বলে।
দেখ তুমি খানিকটা সাবসিডি পেয়েছো লম্বা বলে।
তো আমরা রাস্তাতে একটুখানি সবাই মিলে আবির খেলে বর্ধমান টাউনের ভেতর দিয়ে একদম ঘুরতে ঘুরতে কারা কোথায় কিভাবে রং খেলছে, কতটা কি মজা করছে সেগুলো দেখতে দেখতে চলে এসেছি। দেখো একদম আমাদের বাড়ির সামনে, আর আমাদের বাড়ির রাস্তাতেই এখন একটুখানি রং খেলা হচ্ছে। প্রদীপ ওই যে এক বালতি জল গুলে এনে দিয়েছে, তো বাচ্চাগুলো সেটা দিয়ে একটুখানি মজা করছে, সাথে আমরাও করছি মজা। মানে অ্যাকচুয়ালি এই দিনগুলো তো ধরো বড়রাও সবাই বাচ্চা হয়ে যায়, মন খুলে সবাই আনন্দ করে, প্রচণ্ড হাসা হয়, যেটা মানুষ আজকালকার দিনে প্রায় ভুলেই গেছে আনন্দ করতে, হাসতে, মজা করতে। কিন্তু এই বিশেষ বিশেষ দিনগুলোতে কিন্তু বেশ মজা হয়। কিন্তু এই দিনগুলোতেও অনেক মানুষ আছে যারা কিন্তু একদমই ঘরে বসে থাকে বেজার মুখ করে। আমার মনে হয় সবারই একটু এগিয়ে আসা উচিত, বাইরে বেরোনো উচিত, বেরিয়ে সবাই মিলে আনন্দ করলে দেখবে মনটা খুব ভালো হয়ে যায়। যত কিছু মনের মধ্যে থাকুক না কেন, বছরে একটা দুটো দিন এরকমভাবে আনন্দ করলে ভীষণ মন হালকা হয়ে যায়, ভালো লাগে।
অনেকেই ভাবে যে রং খেললে কী হবে, রং খেলার মধ্যে কি আছে, কিছুই নেই, কিন্তু অনেক আনন্দ আছে, অনেক ভালো ভালো হরমোন রিলিজ হয় এত আনন্দ করলে, এত হাসলে, যেটার জন্য কিন্তু শরীর অনেক ভালো থাকে। যাই হোক, বেশি জ্ঞান দিয়ে ফেললাম। তো ঠিক আছে, চলো, এখানে বাচ্চারা একটু মজা করছে, তারপরে আমরা যাব ঘরে। ঘরে গিয়ে বানাবো একটুখানি ঠান্ডাই, যেটা আমরা প্ল্যান করেছিলাম আগের দিন রাতে যে আমরা একটুখানি বানাবো। আমরা কোনোদিনও আমি কোনোদিন বানাইনি, আমি ইউটিউব দেখে রেসিপি আর কি ট্রাই করেছি, বানিয়ে সবাই মিলে বসে জমিয়ে একটুখানি খাবো, ঠান্ডা ঠান্ডা কুলকুল, মানে শরীরটা হবে একটুখানি, তারপরে স্নান দান করার পালা।
আরে কোনটা থেকে ঘুরুচ্ছিস সেটা থেকে আবির মোটি আবির না, তোরা কিছু একটা করবি। এ তোদের রংটা বার কর না। দাদা রং দেখি দাদা হাত পাবে।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
এরা আবির বলে
তোমাকেও দিয়েছে।
এ দাদাকে বাঁচিয়েছিস?
হয়ে গেছি, আমি একা হয়ে গেছি। প্রদীপ এদিকে দেখো, অ্যালার্জি সব উঠে গেল।
অ্যান্টি অ্যালার্জি হয়ে গেল।
আমাকে দিয়েছে ভাই, দিয়েছে, আর দিস না বাবা, আমি কাল যেতে পারবো না। তাই দেখছিলাম দাদা নারকেল তেল আর কি
কি গো দেখো,
লিনার ব্লগ করতে পারবে না। লিনা এক সপ্তাহ ব্লগ শেষ, লিনাকে কেউ চিনতে পারছে না।
কি গো ছবি তুলবো?
দাঁড়াও দাঁড়াও,
সব দাঁতগুলোই দেখা যাচ্ছে।
মনে হচ্ছে তোমাদের দেখে মনে হচ্ছে গ্যারেজে কাজ করে।
আন্টিকে দে।
না সুদীপ দা, তুমি বলো, কালো।
ওই ধারে ছবি তোলো বলছি, কিচ্ছু বোঝা কে কোনটা বোঝাই যাচ্ছে না।
দাঁতগুলো ঢাকা দাও না, দাঁতগুলো।
আসতে দিও না, দিও না আঙ্কেলের গায়ে।
আরে এরা খেলছে।
তুলেছো তুলেছো?
হ্যাঁ, স্টিল।
স্টিল, হ্যাঁ।
দাঁড়াও দাঁড়াও,
প্রচুর পরিমাণে ড্রাই ফ্রুটস, কলা, বেদানা এসব দিয়ে আমরা করেছি।
মামা কি হলো? আর খাবি না?
এই দেখো, এই জায়গাটার অবস্থা দেখো,
কি হয়েছে? ওটা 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 আমার দিকে দেখ, ওটা ওটা কি এলাচ? ওটা এলাচ।
বাইরে রং টং খেলে সব হাঁপিয়ে গেছি, একটু ঠান্ডা কম আছে তো, ওই যে মানে ফার্স্ট টাইম বানাচ্ছি, আর ওই যে সবাই দেয় না কি বলে ভাং পাতা টাতা, ওসব আমরা কিছু দিইনি, যেহেতু বাচ্চারাও খাবে বা আমরা নিজেরাও কোনোদিন খাইনি, তো ওই ব্যাপারে আমাদের অভ্যস্ত নই,
ওরম করবে না। এ সুদীপ দা কই?
বললো যে বাইরে গেছে।
তো ওই জন্য ওই রিস্কটা আমরা নিইনি। আমরা এমনি একটু লস্যি বানিয়ে খাচ্ছি, তাই তো? লস্যিটা একটু মানে একটু অন্য টাইপের হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে বলো।
খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। প্রথমেই তো বললাম দারুণ হয়েছে, দারুণ।
সবাই লিনাকে thank you বলো একটা জিনিস বানানোর জন্য।
Thank you, thank you, দারুণ। আমরা একটু চিয়ার্স করবো সবাই মিলে। দারুণ।
গ্লাসটা আবার ধুতে হবে, লেগে গেছে। যে আমাদের ঠান্ডায় টেস্টি টেস্টি।
সব পেস্ট করে দিয়েছি, আপেল কলা সব কুচি কুচি করে। দেখ অত টাইম আমাদের হাতে নেই, আর হাতের অবস্থা খুব খারাপ।
ওই তো
চিয়ার্স।
একটু করে নাও। এটা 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 নে। আর কে বাকি আছে?
এই তো আমি কিয়ান খাবে না।
দাদা দাদা গ্রুপের নামটা কিন্তু সেরা দিয়েছি প্রদীপ দা।
এই সবাই মিলে একটা গ্লাস টাইম করে ধরে একটা ছবি তোলো না। নিয়ে এসো,
সুইটা এসো, সুইটা আপনি এসো।
স্টিল ছবি তোলো।
স্টিল।
বিশ্বাস করবে না কেউ, কেউ বিশ্বাস করবে না।
না না, বলুন বলুন।
কিন্তু এই যে আমাদের প্রমাণ যে বাচ্চাটা খাচ্ছে।
এই দেখো আমরা ভালো, বাচ্চারাও খায় আমরাও খাই। এই আরো দাও তোমাকে।
হুম হুম দেবো।
কি তুই বসে খা না, এই আন্টির পাশে বস। দারুণ লাগছে।
মারতে মারতে একটা হনুমান এসছে।
দেখি দেখি তোমার রং উঠেছে, হাত দেখাও তো, হাত দেখাও, হাত দেখাও, রং উঠেছে সব।
না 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 না, আজকে ওপরে যা
কি গো দেখি তোমার, দেখি তোমার, দেখি। এই তোমার তো ওঠেইনি, ঘষনি মনে হয় তুমি।
সব ওঠে না, ওঠেনি। হ্যাঁ বসেছি।
আমার তো উঠে গেছে। এই দেখো আমার এগুলো পুরো জ্বলে যাচ্ছে। আমি মানে এত জোরে জোরে ঘষেছি মুখটা, এই জায়গাগুলো তো ঘষতে পারিনি, সেই জন্য এই জায়গাগুলো ওই দেখো রয়ে গেছে। আর বাথরুমে আমাদের আয়না নেই, আমি দেখতেও পাইনি আয়নায়, সেই জন্য এই জায়গাগুলো তো রয়ে গেছে। যেগুলোতে একটু আর একটু করে ঘষলে উঠেছে, এগুলো আচ্ছা করে ঘষেছি, দেখ উঠেছে। আর আমি তো এক হাত দিয়ে রং ফেলেছি, ওই যে এই হাত পুরো পরিষ্কার, এই হাতে কিছু নেই, দেখো শুধু এই হাতে রয়েছে। মানে ওরা একটুখানি রং গুলছিল, ওদের হাত থেকে নিয়েই ওদের মুখে দিয়েছি, তাছাড়াও তো আমি রং টং কিনিনি, শুধু তো আবিরই কিনেছিলাম। যাই হোক মাঝখান থেকে আবার একটুখানি শেষে রঙও খেলা হয়ে গেল। দেখো এবছর মানে Holi খুব মজা করে কেটেছে, খুবই মজা করেছি আমরা একদম নিজেদের মতন করে। হ্যাঁ শেষে একটুখানি লস্যিটা মানে এত টেস্টি হয়েছিল না, বেশ ভালো হয়েছিল খেতে। আমি ফার্স্ট টাইম বানালাম, মানে ওই ঠান্ডাই রেসিপি আর কি, ইউটিউবে দেখেছি ঠান্ডাই রেসিপিগুলো কীভাবে করে। তো প্রচুর ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছিলাম, আর তো সেটাকে পেস্ট করেছি, আর তার মধ্যে এলাচ, তারপরে দারচিনি, তার সঙ্গে গোলাপের পাপড়ি, আর কি কি দিলাম, পোস্ত দানা, মগজ দানা, এগুলো সব কিছু দিয়ে পেস্ট করেছি। তার সঙ্গে কলা, আপেল এগুলোকেও পেস্ট করেছি। আর দিয়েছি হচ্ছে খেজুরের গুড়, একটুখানি খেজুরের গুড়ের পাটালি, তার সঙ্গে এমনি চিনি, এগুলো সব কিছু পেস্ট করে একটু বেদানা দানাগুলো দিয়েছি, দিয়ে ভালো করে ঠান্ডা দুধ দিয়ে মিক্সড করেছি। দারুণ খেতে হয়েছিল, মানে খুবই ভালো লাগছিল খেতে। হ্যাঁ তো যাই হোক চলো Holi র দিনটা ভালোই কাটলো। এখন আমি চুলটাকে ভালো করে একটু ঝেড়ে ঝুড়ে একটু সিঁদুর টিঁদুর পরে নিই। তোমাদের সবার Holi কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমি এই ভিডিওটা এখনই এডিট করবো, এখনই পোস্ট করবো। আজকে Holi র দিন, আর আমাদের বর্ধমানে তো দ্বিতীয় দিন, মানে প্রথম দিন দোল, পরের দিন Holi. তো Holi তেই বর্ধমানে Holi খেলা হয়, দোলের দিন সেরকম কিছু থাকে না, নর্মাল থাকে সব কিছু। এটা মানে আমি ছোটোবেলা থেকে দেখে আসছি বর্ধমানে এরকম, কিন্তু আমার বাপের বাড়ি নদিয়াতে কিন্তু গতকাল পুরো সব কিছু যা রং টং খেলা কমপ্লিট হয়ে গেছে, আজকে সেরকম কোনো ধুম কিছু ছিল না। তো যাই হোক বেশ ভালোই কাটলো। চলো ব্লগটা এখানে শেষ করে দিই। আমাদের অ্যানিভার্সারি ব্লগ হাফ দেওয়া রয়েছে, আর হাফ ভাবছি কালকে দেবো। আর এই ব্লগটা আজকে মধ্যেখানে দিয়ে দিই, হোলির দিন Holi স্পেশাল ব্লগ। চলো টাটা, দেখা হচ্ছে আগামীকাল অ্যানিভার্সারি স্পেশাল ব্লগ নিয়ে।